পুরো কেন্নুর মতো বাস স্ট্যান্ডে বসে। এই দেখুন বন্ধুরা, পিঙ্ক কালারের ফুল, ভালো মিষ্টি আছে।
ফিটনেস।
আমরা এবার বিল করছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকে স্যাটারডে, তো এখন বাজে 3:45। আমরা রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি বার্কলে বাউলে। ওইদিকে আমার বরবাবাজি জুতো পরছে। রনি, একবার হাই করে দাও। আর এ বাবা, আমি তো আমার নিতে ভুলে গেছি জ্যাকেট। আজকে বেশ ঠান্ডা আছে। এই আমি আমার জ্যাকেট নিয়ে নিয়েছি। এটা ধরো তো একটু, জুতোটা পরে নিই।
এটা পরে নামবো।
রোদ আছে তো একটু, তাই জন্য ভাবলাম যে হাতে করে নিয়ে নিই। আমরা বেরিয়ে পড়েছি। রোদ্দুরও আছে আবার ঠান্ডাও আছে, দুটো একসঙ্গে, তাই না? বাস দেখেছো? কটায় বাস আছে দেখেছো? হুম,
না, গাড়ি তো চলো।
আজকেও কি কি স্টাইল করে যাচ্ছ? তারপরে কুলি হয়ে আসবে? হুম,
কোথায় আর স্টাইল করছি?
এই যে আমাদের 18 বাস দাঁড়িয়ে আছে, এখনো ছাড়েনি, হয়তো টাইম হয়নি, তো এখানে দাঁড়িয়ে আছি আমরা। বন্ধুরা, এখন বাজে 4:06, আমরা সবে বাসে উঠে পড়লাম, এখনো বাস ছাড়েনি। এই যে আমাদের স্প্রাউটস, এখান থেকে ছেড়ে দিয়েছে বাস। তো আমরা চলে এসেছি বার্কলে বাউল। একটা কাঠ নিয়ে নাও।
কোথায়? পাশে কোথায়?
ওই তো ওইখানে সামনে।
ঠিক আছে,
বাহ, তরমুজগুলো কি সুন্দর সুন্দর এসছে গো।
এত বড় নিয়ে
ছোট দেখে নিতে হবে একটা। ওখানে কোথা থেকে নিচ্ছে? এই তো ভেতর থেকে। এখানে কি কাগজগুলো পড়ে আছে? হুম,
ঠিক আছে।
চলো। এই যে এখানে কাঁচা পেঁপে পেয়েছি, এটাই অরিজিনাল কাঁচা পেঁপে। তো এখান থেকে একটা নিয়ে নিচ্ছি পেঁপে। দেন এখানে গালা অ্যাপেল কোথায় কোথায় কোথায়? এই তো, এই তো গালা অ্যাপেল।
এই ভেন্ডিগুলো নিচ্ছি, ভালো বেশ, দেখে দেখে নিতে হচ্ছে।
এটা পুরো কেন্নোর মতো দেখতে।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, একটা নতুন একটা সবজি দেখলাম, পুরো কেন্নোর মতো দেখতে, দেখুন। আর
লেগেছে ফিডল হেড ফার্ন, কানাডাতে পাওয়া যায়।
এটা কানাডা, তাই তো? হ্যাঁ বন্ধুরা দেখুন, একটা নতুন টাইপের ফুলকপি দেখলাম, পিঙ্ক কালারের ফুলকপি, কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। আচ্ছা কোনটা, এটা ভালো না এটা ভালো? ওটার থেকে এটা বেশি ভালো,
ওটা কি বলছে? 1.29 আর 2.4।
কিন্তু ওটা অনেক ছোট ছোট পাতলা পাতলা একদম। 6.59 আর এটা 9.99, এটাই নিয়ে নিই, এই ড্রেসটা নিই।
হুম হুম।
বন্ধুরা দেখুন, আগে এই ছোট দেখাও, এই যে ছোট স্ট্রবেরির যে বাকেটটা, এর দাম ছিল ওই এই 4 পয়েন্ট সামথিং কিছু ছিল। এখন এই বড়টার দাম 4.79। তো আমরা এই বড়টা নিচ্ছি, দেখুন। চলো বন্ধুরা দেখুন, এখানে কুমড়োগুলো খুব ভালো পাওয়া যায়। যখনই আমরা বার্কলে বাউলে আসি এখান থেকেই কুমড়োগুলো নিই। দেখুন কত সুন্দর বড় বড়, আর এর যে স্কিনটা আছে, স্কিনটা কিন্তু খুব নরম, কাটতে খুব সুবিধা হয়। তবে তুমি বেছে নাও কোনটা কোনটা ভালো হবে, এটা অনেক খুব ভালো পারে।
দাদা।
তো আমরা এবার বিল করছি, অনেক কিছু কেনা হয়ে গেছে। এখন ব্যাগটা বের করতে হবে, ব্যাগটা এখান থেকে বের করতে হবে।
হ্যাঁ, এখানে নেবো।
ও এটাই নিয়ে নেবে, কাটাই নিয়ে নেবে, ওকে।
দাও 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 দাও, খাবো।
বন্ধুরা আমাদের তো বাজার হয়ে গেছে, দেখুন কত বাজার করে ফেলেছি। এখন এত ভার হয়ে গেছে ব্যাগগুলো। এখন আমরা এই যে বাসের জন্য ওয়েট করছি, কত সময় পরে আছে
দেখছি তো, দেখাচ্ছে তো অনেকক্ষণ পরে।
বসি। তো অনেক কিছু বাজার করা হয়ে গেছে। আর যখন মানে কি বলুন তো, এত জিনিসপত্র দেখে না এটা নেবো ওটা নেবো করে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার যে বাড়িটা ফিরতে হবে তার অবস্থা শেষ। আমার বর আমার দিকে দেখছে আর হাসছে।
যাই হোক, কষ্ট করে নিয়ে চলে যেতে হবে, কারণ এখানে তো আর সবসময় মানে আসাও যায় না, তাই জন্য এসছি যখন মোটামুটি ভালোই নিয়ে নিয়েছি। আর বেশ অনেক দিন হয়ে যাবে, 2-3 সপ্তাহ তো হয়েই যাবে ভালো মতো করে। আর অনেক বেশি ফ্রুটস নিয়েছি এইবারে খুব। আজকে না একটা নতুন লাস্টে মানে দেরি হয়ে গেছিলো বলে দেখাতে পারিনি। আজকে আমরা প্রথম এখানে 15 মিনিট প্রথম এখানে পেয়ারা পেয়েছি, তাও আবার ইন্ডিয়ান পেয়ারা।
15 মিনিট
তো আমার বরের খুব ইচ্ছে হলো, আমার চোখে পড়েনি, ওর চোখে পড়েছে, তো আমরা দুটো পেয়ারা নিয়েছি এখান থেকে।
বেশি ছিল না, অপশান ছিল না,
হ্যাঁ কম ছিল অপশান, হ্যাঁ অপশান তো ছিল না। আর ওখানেও মানে কি বলুন তো, আমাদের ইন্ডিয়া থেকে আসছে বলে না ওইগুলো একটু থেতলে গেছে, দাগ হয়ে গেছে।
বা দামও অনেক বেশি।
হ্যাঁ দাম কত বলো তো?
দাম কত আপেলের দেখাচ্ছে?
আমরা যে পেয়ারাটা নিয়েছিলাম তো সেটা হচ্ছে পাউন্ড হচ্ছে কত বললে?
5.9।
5.99, কিন্তু আমরা 1 পাউন্ডের বেশি নিয়ে নিয়েছি, আমাদের নিয়েছে 7 পয়েন্ট সামথিং কিছু একটা নিয়েছে। তো যাই হোক দেখি কেমন লাগে।
মানে দুটো পেয়ারার দাম হচ্ছে 560 টাকা।
হ্যাঁ দুটো পেয়ারার দাম 560 টাকা। এই কনভার্ট করো না, কনভার্টটা, হ্যাঁ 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 ওই ব্যাপার।
What ever, আমি বলছি
এখন বাজে 5:14, এই সময় বাড়ি ফিরলাম। বাজারগুলো দেখুন। আর আজকে রনেক আমাকে সব থেকে বেশি বাজার বইয়েছে আমাকে দিয়ে, ও কম জিনিস বয়েছে, ওয়েট নিয়েছে। বলো কি ডিল দিয়েছিলে?
তোমাকে ডিল দিয়েছিলাম, আমি ডিল দিয়েছিলাম যে আমি আরো দুটো আরেকটা নেবো, তুমি বলছো দরকার নেই। আমি ঠিক আছে, তুমি যদি কেউ আমি ভাবলাম হয়তো ফিটনেসের ব্যাপারের জন্য হয়তো ফিটনেস টিটনেস করছে এত, তো হয়তো ওয়েট টোয়েট তুলে শরীর ভালো রাখার চেষ্টা করছে।
না বন্ধুরা, মানেটা কি?
আমি ঠিক আছে,
কি বাজে দেখুন বন্ধুরা, কি বাজে আমার বরটা।
আমি ওকে অপরচুনিটি দিলাম ওই ব্যাপারটায়, ঠিক আছে আমি না হয় একটুখানি একদিন একটু কম হেলদি থাকলাম, ও একটু বেশি হেলদি করলো।
তোমার একটু মায়া হলো না গো? এইটুকু দুটো ছোট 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 হাত, সেই
মায়া হয়েছিল তো, দিয়েছিলাম অপশান। ছোট ছোট হাত।
ছোট ছোট দুটো হাতে এত এত ব্যাগ বইয়ে নিয়ে এসছো। যাই হোক, এবার আমরা ড্রেস চেঞ্জ করি। খুব কষ্ট হয়েছে, মানে ওরও খুব কষ্ট হয়েছে, আমারও খুব কষ্ট হয়েছে। এইবার তো আরও বড় কাজ, কিছুক্ষণ পরে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে সমস্ত কিছু ফ্রিজে ভরতে হবে।
The next day.
Hello বন্ধুরা, আজকে সানডে আর এখন আমি রেডি হয়ে গিয়েছি। আমি একাই রেডি হয়েছি, আমার বর আমাকে একা আজকেও বাজার করতে পাঠাচ্ছে। আজকে আমি যাচ্ছি ওই বোম্বে স্পাইস আর ওখানে মিলানে যাব। তো ও যাবে বলেছিল, আমি বললাম শুধু শুধু দুজন গিয়ে লাভ নেই, আর বেশি তো কিছু কেনার নেই, তো তাই জন্য আমার বর এই যে
হ্যাঁ, ও ফিটনেস আজকে আবার বাড়িয়ে নেবে।
কাল থেকে এটা পড়েছে জানুন তো, কাল থেকে আমার পেছনে পড়েছে নাকি আমি ফিটনেস বাড়াচ্ছি, কি অবস্থা। ঠিক আছে চলো আমি আসছি, হ্যাঁ দেরি হয়ে যাবে না হলে। আর এখন অলরেডি বেজে গেছে 3:42।
টাটা, সাবধানে যেও।
ঠিক আছে আমি সইটা নিয়েছি ব্যাগে। ওকে বাই বাই, সাবধানে থাকবে।
ঠিক আছে, ওকে। সাবধানে যেও।
বাই। বন্ধুরা আমার অবস্থা দেখুন, আমি রোজ রোজ এই চশমা পরতে ভুলে যাচ্ছিলাম, কতটা চলে এসেছি আবার ব্যাক করে গিয়ে চশমা পরতে হলো। কি অবস্থা ভাবুন আমার। আসলে কি বলুন তো, চশমা পরতে একটুও ভালো লাগে না, তাই জন্য এরকমই হয়। আগে আগে কন্ট্যাক্ট লেন্স ইউজ করতাম, কিন্তু এখানে আসার পর আর করছি না, তো পুরোনোটা এক্সপায়ার হয়ে গেছে, মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাই জন্য আর করছি না, তাই জন্যেই চশমাই ভরসা। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, একদম ঝকঝকে একটা ওয়েদার, খুব ভালো। আজকে কিন্তু একটু শীতটা কম আছে, মানে কালকের তুলনায়। কালকে যদি একটু মেঘলা মেঘলাও ছিল, যাই হোক, তো আজকে ভালোই ওয়েদার। বন্ধুরা এই যে বাস স্ট্যান্ডে বসে আছি, আর আমি এক্ষুনি ফোনে দেখলাম গুগল ম্যাপ 15 থেকে 20 মিনিটের মতো বাকি আছে, তো ভাবলাম যে এখানে একটু বসেই পড়ি। আজকেও মুড়ি নেই, দেখুন কি হবে কে জানে। মুড়ি তো একদম কোথাও খুঁজে পাচ্ছি না। এই যে একটা বেসন পেয়েছি, এই বেসনটা নিয়ে নিচ্ছি, কিন্তু মুড়ি তো লাগবেই। স্টোরে একবার জিজ্ঞেস করতে হবে আঙ্কেলদের। এখান থেকে একটা লবণ নিয়ে নিচ্ছি। ইউএসএতে এই লবণটা প্রায় প্রত্যেক ঘরেই দেখা যায়, তো এই লবণটা নিয়ে নিলাম। এখানে কত টাইপের লবণ একবার দেখুন। আমার বাড়িতে বিট লবণ এই বড় প্যাকেটটা নিয়ে গেছিলাম, প্রচুর আছে, এখন দরকার নেই ওটা। কত টাইপ অফ সল্ট, এগুলো আমি জানিই না অর্ধেক কি। আচ্ছা একটা সয়াবিন নিয়ে নিই, কিন্তু এটা অন্য টাইপের সয়াবিন লাগছে, ছোটো ছোটো মিনি সয়াবিন নিই একটা। আমার ফোনে অনেক লিস্ট পাঠিয়ে দিয়েছিল, ও হোয়াটসঅ্যাপ করে দিয়েছিল, আমি ভুলে যেতে পারি একা এসেছি যখন, কিন্তু মুড়িটা খুব লাগবে। এই সবে বাড়ি ফিরলাম, একা একা যেহেতু এত বাজার করতে হয়েছিল, আর সেখানে আমি আর ব্লগ বানাতে পারিনি। যাই হোক অনেক কষ্টে সব কিছু বয়ে বয়ে নিয়ে এসেছি। আর দুঃখের বিষয় হচ্ছে আজকে মুড়ি পাইনি। তো বলছে, ওনাদের জিজ্ঞেস করলাম, তো ওনারা বললেন যে পরের উইকে যেতে বললো, আসলেও আসতে পারে, জানি না মুড়ির কেন এত আকাল পড়ে গেছে কে জানে। তো আমি মানে তার জন্য আমি চিড়ে কিনে এনেছি, চিড়ে ভাজা করবো বলে। কি করছিলে তুমি?
টিভি দেখছিলাম,
ঘুমোওনি আজকে?
ঘুমিয়েছিলাম, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম।
এই কিছুক্ষণের মধ্যে এখন বাজে 5:30, তুমি ঘুমানো হয়ে গেল, টিভি দেখা হয়ে গেল। বা বাবা বা বাবা, কিছু খাবে এখন?
টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছি।
এই ফল খাবে? ফল কেটে দেবো?
পেয়ারা খেতে পারি।
দেখা যাক আজকে পেয়ারাটা কেমন হয়। তো আমি প্রথমে ফ্রেশ ট্রেশ হই, হাত পা একটু ধুই, তারপরে ওর জন্য পেয়ারা কেটে দিচ্ছি,
বলছি পেয়ারাটা অনেকদিন পর দেখে বেশ ভালো লাগছে।
তাই না?
হুম।
কিন্তু একদম পাকা পেয়ারা। তুমি কি এই পাকা পেয়ারা পছন্দ করো?
হ্যাঁ, আমি কাঁচা পছন্দ করি, কিন্তু কিছু করার নেই, যা পাচ্ছি তাই।
এই পেয়ারাটা তাই সই,
কোনোদিন দেখিনি তো এটা এখানে।
তাই সই। আমি এই ছালটা ছাড়িয়ে দিই না এমনি খাবে?
দাও।
না, যেহেতু দাগ আছে না, আমার এটা ভালো লাগলো না, ছালটা ছাড়িয়েই দিই।
আচ্ছা।
কিন্তু খুব দাম নিল বলো এই পেয়ারাগুলো।
হুম।
আমরা সেখানে কত কমে পেয়ারাগুলো খাই।
ফ্রিতে গাছে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটা, একদম একদম ঠিক ঠিক। গাছে হয়, তোমাদেরও গাছে হয়, আমাদেরও গাছে প্রচুর পেয়ারা।
হুম।
সেখানে পেয়ারা খেয়ে মানুষ পেয়ারা খেতেও যায় না, আর এখানে পেয়ারার জন্য কাতরাচ্ছিলাম, তারপরে পেয়ে গেছি।
হুম।
টান টানান বন্ধুরা, এখানে তো আমি পেয়ারা কেটে নিয়েছি, আর ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়েছি, আর আমার বর বাবাজিকে দিয়েছি। তোমার হাতটা ধোয়া নেই বলেই আমি ওই জন্য ফর্কটা নিয়ে এলাম। কেমন?
হুম।
ভালো মিষ্টি আছে?
হুম।
মিষ্টি?
খুব সুন্দর।
যাই হোক, বেশি টাকা নিল কিন্তু সার্থক হয়েছে বলো কেনাটা। বন্ধুরা একবার দেখুন, এখন বাজে রাত 8টা, আর আমার কাণ্ড দেখুন। আমি এখন নিয়ে চলে এসেছি এই গিটসের দহি বেড়া, মানে এটা হচ্ছে ইনস্ট্যান্ট বানানো যাবে। আমার বেশ কিছুদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিল, তাই জন্য আমি আজকে কিছুক্ষণ আগেই মিলান থেকে কিনে এনেছি এটা। তো এসে আর তর সামলাচ্ছে না, আজকেই বানাতে হবে, কি অবস্থা ভাবুন। তো যাই হোক, এখানে কিন্তু আমি কিন্তু আজকে পুরোটা বানাবো না, যেহেতু এখানে প্যাকেটে লেখা আছে যদি পুরোটা আমি বানাই তাহলে 250 ml আমাকে জল দিতে হবে। যেহেতু আমি কম বানাবো তাই জন্য আমি আমার আন্দাজ মতো একটু জল দিয়ে দেবো। যেহেতু রাতও হয়ে গেছে আর রনেক একটাই খাবে আর আমারও বেশি তেমন খাবো না, তাই জন্য আমি জাস্ট 4টে হবে মানে বড়া সেই রকমই বানাবো। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি যতটা লাগবে, আর সঙ্গে না আমি একটু পেঁয়াজ কুচি অ্যাড করছি আর একটু আদা বাটা, তো এই দুটো অ্যাড করেছি জাস্ট টেস্টের জন্য। আর দেখুন অল্প পরিমাণে জল দিচ্ছি, ভয়ে ভয়ে জল দিচ্ছি যে মেজারমেন্টটা কী করে করব। যাই হোক, ভালো করে এটাকে মিক্সড করতে হবে।
ভালো করে মিক্সড করার পরে আমি কিন্তু 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন আমি এখানে ভেজে নিচ্ছি। বন্ধুরা একটা মজার বিষয় জানেন, আমি এখানে চারটেই বানাতে চেয়েছিলাম আর আমার চারটেই হয়েছে। কি সুন্দর মেজারমেন্ট করেছি না। আর মাঝখানে ছোট্ট মতো একটা পুচকু ছিল। যাই হোক, এখানে তো দহি বাড়াতে দহি ছাড়া তো ইনকমপ্লিট, তো এখানে দই নিয়ে নিচ্ছি আর সঙ্গে এই যে নিচ্ছি জ্যাগেরি। আপনারা চাইলে যে চিনিও ইউজ করতে পারেন, তো আমি চিনিটা একটু অ্যাভয়েড করি, তাই জন্য জ্যাগেরি দিচ্ছি। আর একদম চিন্তা করবেন না, এটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। খুব ভালো করে এটাকে জাস্ট মিক্সড করতে হবে। আর সঙ্গে একটু দিয়েছি বিট লবণ, ব্যাস। এবার খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, দহি বড়ার যে বড়াগুলো আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইবার আমি একটা বোলে জল নিয়েছি, সেই জলের মধ্যে ওইগুলোকে সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে জাস্ট 15 থেকে 20 মিনিট আমি এটা রেস্টে রেখে দেবো। ও বাবা, 15 থেকে 20 মিনিট পরে দেখুন কি সুন্দর করে ফুলে গেছে, আগের থেকে কত বড় বড় হয়ে গেছে। আমি এখান থেকে জলগুলো জাস্ট চিপে চিপে নিচ্ছি যাতে ভেতরে জলটা না থাকে। তো এইবার ভালো করে প্রত্যেকটাকে চিপে চিপে আমি যেটাতে দহি বড়া বানাবো একটা সেরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, তো সেই প্লেটে একটা একটা করে রেখে দিচ্ছি। আর দেখুন এই সেই পুচকু মহারানী যেটা ছোট্ট করে হয়েছিল, তো সেটাও আমি কেন বাদ দিই, মাঝে দিয়ে দিলাম। আর এরপরে দেখুন দইতে কিন্তু খুব ভালোভাবে জ্যাগেরিটা মিশে গেছে। এরপর আমি দইটাকে খুব ভালো করে ওপরে সুন্দর করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এমনভাবে দইটাকে দিতে হবে যেন প্রত্যেকটা বড়ার মধ্যে মানে ইভেনলি স্প্রেড হয় দইটা। তো দেখুন আমি সব দিয়ে দিয়েছি। এরপরে এটা একটা ইন্টারেস্টিং জিনিস, আমার কাছে না অনেস্টলি তেঁতুল ছিল না, তো আমি কি করেছি, খেজুর ছিল, খেজুর, জ্যাগেরি আর সঙ্গে একটু টমেটো কেচাপ দিয়েছি, দিয়ে আমি ওটা ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তো সেটাই আমি বানিয়ে নিয়েছি। এরপরে দেখুন ইগনোর করবেন, ধনে পাতাগুলো একটু শুকিয়ে গেছে, সঙ্গে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, রনিক যেহেতু খায় না। তো সঙ্গে দিচ্ছি চাট মশলা। এই সমস্ত চটপটি খাবারে চাট মশলা ছাড়া তো ভাবাই যায় না। যাই হোক, সঙ্গে কিন্তু আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাও আমি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সো ডিলিশিয়াস। আমার তো জিভে জল চলে এসছে সত্যি কথা বলতে। এরপর আমি অ্যাড করছি হালদিরামসের ভুজিয়া। এটাতে প্রত্যেকেরই খুবই ফেভারিট, আমার ফেভারিট, রনেকেরও প্রচুর পছন্দের। তো আমার মনে যত ইচ্ছে তত আমি দিয়ে যাচ্ছি, দেখুন আপনারাও দিয়ে যাবেন। যাই হোক, এই তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, এই দেখুন। রনেক কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গো খেতে।
হ্যাঁ, ওহ, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে একটু দই বড়া খাবো, দই বড়া খাবো, কিন্তু সত্যি খুব ভালো লাগছে। কিন্তু আমি অবশ্যই ট্রাই করবো যে বাড়িতে ডাল ভিজিয়ে বানানোর জন্য। আসলে কি বলুন তো, ডালটা কিনলাম না, মানে এক প্যাকেট কিনতে হতো, তাই জন্যে এটা কিনলাম। সত্যি বন্ধুরা, আমরা দুজনে মিলে খুব মজা করে খেলাম, দারুণ লাগছে। আর হচ্ছে আমি তো পুরো ফুল হয়ে গিয়েছি, আমার মনে হয় আজকে আর ডিনার টিনার করতে হবে না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো tata.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you.